তারা চুলের মধ্যে এমন কালার দিয়ে ঘুরে বেড়ায়, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, তাকে মুসলমানের ছেলে মনে হয় না। আপনার ছেলেটার রুচি এতটাই খারাপ, এতটাই নিম্নমানের, সে এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা। তার মানে এই ছেঁড়া ফাটা জামাটাকে সে ট্র্যাডিশন মনে করে। তার মানে আপনার ছেলেটার রুচি কতটা খারাপ, আপনার ছেলেটার রুচি কতটা খারাপ। আপনার ছেলেটা এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে চার পাকে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা। তার মানে এই ছেঁড়া ফাটা প্যান্টটাকে সে আদর্শ মনে করে, সে আধুনিকতা মনে করে, সে মডার্ন মনে করে। তার মানে আপনার ছেলের রুচির দুর্ভিক্ষ চলছে, আপনার ছেলের রুচি নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। ইমানদারদেরকে লক্ষ্য করে বলে যেতে চাই, সন্তানদেরকে নামাজ বিমুখ বানাবেন না, মসজিদ বিমুখ বানাবেন না। যদি আপনি মসজিদ বিমুখ হিসেবে তৈরি করেন, নামাজ বিমুখ হিসেবে তৈরি করেন, তাহলে আপনার ছেলেটা আপনার সামনে সিগারেট খেয়ে ঘুরে বেড়াবে, তার হায়া শরম লাগবে না। আসলে হায়া শরম আসবে কোথা থেকে? এরা তো ব্যক্তিত্ব শিখে না। পাঁচ দিন পাঁচ বছর যখন বাচ্চার বয়স, তখন তার নামাজের প্রশিক্ষণ দিতে হয়। কিন্তু বাবা কি করে? নামাজের প্রশিক্ষণ না দিয়ে সাত বছর বয়সের একটা ছেলেকে বলে পাঁচ টাকা হাতে দিয়ে, আব্বু সিগারেট কিনে নিয়ে আসো। একদিন যায় সিগারেট কিনতে, দুই দিন যায় সিগারেট কিনতে, তিন দিন যায়, চার দিনের দিন বলে আব্বু কি খাই, আমি একটু খাই। কি কথা বুঝেন না মনে হয়? একদিন বাবার জন্য কিনে নিয়ে আসে, দুই দিন বাবার জন্য কিনে নিয়ে আসে, কিন্তু তিন দিনের দিন বলতেছে যে আব্বু কি খাই, আমিও একটু খাই। এভাবে সে আস্তে আস্তে গায়রতহীন, ব্যক্তিত্বহীন হয়ে যায়। তখন সে কি করে? তখন সে রাস্তায় দাঁড়িয়ে চায়ের দোকান থেকে ডিশলাইট দিয়ে সিগারেটটা ধরিয়ে, তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে, না আলেম উলামা দাঁড়িয়ে আছে, না সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, না শিশু দাঁড়িয়ে আছে, না তার মা দাঁড়িয়ে আছে, কাউকে সে তোয়াক্কা করে না। সিগারেট খায় আর ঝাড়তার দিকে ধোঁয়াটা ছেড়ে দেয়। কে আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? তার মানে তার লজ্জা কাজ করে না। এই জন্য বাচ্চাদেরকে নামাজ বিমুখ বানাবেন না। আজকে যেমন জিজ্ঞাসা করলাম, একজন সুবহানাল বেলা আলা শব্দের অর্থ বলতে পারলেন না, মাত্র দুইজন হাত উঠিয়ে আপনাদের সম্মান রক্ষা করলো। আপনার পঞ্চাশ বছরের জীবন আল্লাহ দান করেছে। এ পঞ্চাশ বছরের জিন্দেগিতে যদি আপনি সুবহানাল বেলা আযীম শব্দের অর্থ না জানেন, তো আপনার পঞ্চাশ বছরের জীবনের সফলতা কি? আপনি আজকে আমাকে ব্যাখ্যা করবেন। আপনার আল্লাহ চল্লিশ বছরের একটা জীবন দান করেছে। এ চল্লিশ বছরের জীবনে আপনি এখনো পর্যন্ত আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরার অর্থ জানেন না। আপনার জীবনের সফলতা কি? আপনি আমাকে আজকে ব্যাখ্যা করেন। যদি আপনি এগুলা নাই জানেন, তাহলে আপনার জীবনের সফলতা কি? আমি তো বুঝি না আপনার জীবনের সফলতা কি। আপনি নামাজ পড়েন, আপনি একবার ডানে তাকান, একবার বামে তাকান, নামাজে কোনো প্রকার আপনার মনোযোগ নাই, টোটালি উদাসীন। জুমার দিন নামাজে যাই কেন? মা বলবে জুমার নামাজটা বড় জন্য পড়তে গেলি না, আবার ওদিক থেকে স্ত্রী বলবে আপনি জুমার নামাজটা পর্যন্ত পড়তে গেলেন না। এজন্য এরা লোক দেখানোর জন্য নামাজে যায়। এই জন্য বলে যাচ্ছি, মনে রাখার চেষ্টা করবেন, এগুলা মক্তবের শিক্ষা। ছোট্ট বাল্য অবস্থায় বাচ্চাদেরকে সালাতের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তাওহীদের শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।